نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
গোসলখানায় যদি বেড়া দেওয়া না থাকে তাহলে কি টয়লেটে গোসল করলে গোসল হয়ে যাবে কিনা? টয়লেটে গোসল করাটা তো সঙ্গত নয়, মানে যেখানে শুধু টয়লেট। কিন্তু আধুনিক যে রেস্টরুমগুলো কিংবা ওয়াশরুম যেটাকে আমরা বলি, সেগুলো অনেক প্রশস্ত থাকে, একপাশে কমোড থাকে। এটাকে শুধু টয়লেট বলা যাবে না, এটাকে আমরা এই জন্য রেস্টরুম, ওয়াশরুম এভাবে বলা হয়, বাথরুম, তাই না, এগুলো বলা হয়। কারণ এটা শুধুমাত্র টয়লেট না। টয়লেট হচ্ছে ছোট্ট করে একটা টয়লেট যেখানে মলত্যাগ করার জন্য একটা ব্যবস্থা থাকে, আর কিচ্ছু থাকে না। তো সেটা একটা অপবিত্র জায়গা, সে জায়গায় গোসল করাটা সঠিক হবে না। এই ধরনের টয়লেট যেটা শুধু টয়লেট করার জায়গা ছাড়া আর কিছু নেই, এখানে আসলে গোসল করাটা শরিয়া সম্মতও না। মানুষ বাধ্য হলে ভিন্ন কথা, বাট এখানে আসলে গোসল কিংবা অজু কোনোটাই করা ঠিক হবে না। আর যেই ওয়াশরুমগুলো আছে সেখানে কমোডটাকে ঢেকে দেওয়া, আর যদি কমোড এবং গোসলখানার মাঝখানে একটা পর্দা টেনে দেওয়া যায় বা একটা গ্লাসের স্লাইড টেনে দেওয়া যায়, সেটা হবে খুবই সুন্দর। আর সেটা করার জন্য আমরা রেকমেন্ড করছি।